মেনু ভাত, পালং শাক, শীষওয়ালার পালং শাক বেগুন দিয়ে,
রামপুরহাট যাবে তাও করে ঘুরে ঘুরে তাই এখানে সকালে হ্যাঁ।
সকালে
টক, আলু বড়ি বেগুন দিয়ে টক, আর আজকের মেন আইটেম চিলি চিকেন।
যে একটু মেরে আসবে। এখানে পঞ্চায়েত মোটামুটি বাজার হয়।
যখন এখন খাওয়া দাওয়া করি, শাক দিয়ে প্রথমে খেয়ে। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল ছটার। আজকের ব্লগটা আমার এখান থেকেই শুরু। আর আমি এখন সকাল সকাল এসে গেছি মর্নিং ওয়াক করার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, খুব কুয়াশা না, হালকা কুয়াশা আছে। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো আজকে বাড়িতে সারাদিন আমি কী কী করি তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো এখন আমি যাচ্ছি বাজারে, তো বাজার করে আসি, এসে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর কি বাজার করছি সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমার বাজার করা হয়ে গেছে, বাজার করে এখন বাড়ি চলে এসেছি। আর এসে আজকে কি রান্না হচ্ছে চলুন সেটা দেখাই। আজকে আজকে রান্না হচ্ছে আমাদের স্পেশাল।
আজকে আমরা বানাবো চিলি চিকেন। তো চিকেনকে প্রথমে বয়েল করে নিলাম। প্রত্যেকবার তো আমরা পকোড়া করে বানাই, তো আজকে এবার অন্যরকম করে একটু বানাচ্ছি। চিকেনটাকে বয়েল করে নিয়ে বানাচ্ছি। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ ক্যাপসিকাম টমেটো দেওয়া হয়ে গেছে এখানে। তো বাকিটা কীভাবে বানাই সেটা দেখুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর কিছু সামান্য হলুদ দিয়ে দিলাম। তো এটাকে আর কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, এরপর চিকেনটা দিয়ে দেবো। কষানো পেঁয়াজের মধ্যে এখন বয়েল করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা এখন ধীরে ধীরে হালকা আঁচে কষিয়ে নেব, পনেরো থেকে কুড়ি মিনিট ভালো মতন কষিয়ে নেব। তারপরে soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে দেবো।
তো ফাইনালি আমাদের আজকে চিলি চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকবার তো আমরা বানাই চিকেন পকোড়া করে, তো এবার চিকেনটাও বয়েল করে বানিয়েছি। তো দেখুন কেমন হয়েছে আজকের চিলি চিকেনটা, কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে রান্না। এরপরে আপনাদের সঙ্গে খাওয়ার সময় খেয়ে টেস্ট করে বল। তো আজকে দুপুরে মেনু ভাত, পালং শাক, শীষওয়ালার পালং শাক বেগুন দিয়ে,
এদিকে যাবে রামপুরহাট যাবে তাও করে ঘুরে ঘুরে তাই এখানে সকালে হ্যাঁ।
সকালে
টক, আলু বড়ি বেগুন দিয়ে টক, আর আজকের মেন আইটেম চিলি চিকেন।
যে একটু মেরে আসবে। এখানে পঞ্চায়েত মোটামুটি বাজার হয়।
যখন এখন খাওয়া দাওয়া করি, শাক দিয়ে প্রথমে খেয়ে দেখি। এদিকে ছেলে বসে গেছে, তো ছেলে পালং শাক, শীষওয়ালার পালং শাক দিয়ে খেয়ে দেখি, সঙ্গে বেগুন, কচু, আলু সব দিয়েই আজকের সিম দিয়ে টেস্ট কেমন সুন্দর, শাকের অনেক ভালো লাগছে।
বাটা একটা আবার।
তারপরে তখন চিলি চিকেন দিয়ে খেয়ে দেখি আজকের চিলি চিকেনটা খুব হেভি হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
ভাতি বাড়িতে আর নেই,
তো প্রথমে একটা পিস খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে। দেখুন
যাও ভাত নিয়ে যাও একটা।
তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর ছেলেকে নিয়ে আমি এখন ঘুরতে চলে এসেছি মাঠের দিকে। এই দেখতে পাচ্ছেন পেছনে আমাদের নতুন জল ট্যাঙ্কি। তো ছেলে বলে এনা করছিলাম জল ট্যাঙ্কি দেখতে আসবেন, তাই ছেলেকে নিয়ে এলাম, গাড়ি করে এলাম। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.